আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, শামাইল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন নিয়ে সাত নম্বর হাদিস আমরা নিচ্ছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য নিয়ে, তিনি পূর্ণিমা চাঁদের চেয়েও সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ হাদিস, শেখ আলবানী রহিমাহুল্লাহ এটাকে সহিহ বলেছেন, এজন্য তিনি সহিহ শামাইলে নিয়ে এসেছেন। তাছাড়া মুস্তাদরাকে হাকিম, মারিফাতুস সাহাবা, মিশকাত ইত্যাদিতে হাদিসটি বর্ণনা হয়েছে। হাদিসটি জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি একবার পূর্ণিমার রাত্রির স্নিগ্ধ আলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাল চাদর ও লুঙ্গি পরিহিত অবস্থায় দেখলাম। এই অবস্থা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সুন্দর লাগত। কি দেখলেন তিনি? তিনি বলেন, তখন আমি একবার তার দিকে ও আর একবার চাঁদের দিকে তাকাতে থাকলাম। দেখছি মহানবীর দিকে দেখছি, আবার চাঁদের দিকেও দেখছি। সুবহানাল্লাহ, কোনটা বেশি সুন্দর? মনে হলো তিনি আমার কাছে পূর্ণিমা চাঁদের চেয়ে অধিকতর চমৎকার সুন্দর। আল্লাহু আকবার। এটা হলো সাহাবা দৃষ্টিভঙ্গি, ইমানি দৃষ্টিভঙ্গি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক গঠন যেমন সবচেয়ে সুন্দর ছিল সমস্ত মখলুক সৃষ্টি জগতের চেয়ে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এমন সবচেয়ে সুন্দর সমস্ত সৃষ্টি জগতের চেয়ে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সকল আদর্শের চেয়ে সুন্দর এবং সকল সৃষ্টি জগতের ঊর্ধ্বে। এটা আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, মহানবীর আদর্শ, সব সমস্ত বিষয়গুলো আমাদের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে এটাকে বাস্তবায়ন করতে হবে। তবেই অতি সুন্দর সমাজ গঠন হবে, অতি সুন্দর ফ্যামিলি গঠন হবে, অতি সুন্দর ব্যক্তিগত জীবন গঠন হবে ইনশাআল্লাহ, অতি সুন্দর রাষ্ট্র গঠন হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।